আসসালামু আলাইকুম। ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার হিসাব বিজ্ঞান চতুর্থ পত্র শেষ মুহূর্তে চূড়ান্ত শর্টকাট সাজেশন নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে শর্টকাট সাজেশন দিব। তার আগে বলে রাখছি, আপনারা দেখছেন আলামিন একাডেমি ইউটিউব চ্যানেল এবং Alamin I T B D YouTube channel. আমাদের দুইটা চ্যানেলেই ধারাবাহিকভাবে সাজেশন এবং জাতীয় বিষয়গুলো বিভিন্ন নোটিশ আপলোড করা হয়। আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ আলামিন একাডেমিতে যারা ফলোতে রাখেন অবশ্যই আপনারা ফলোতে রাখবেন। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে এবং আমাদের WhatsApp গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। ভিডিও শেষে জানাবো কিভাবে এটা পিডিএফ ফাইল আমাদের কাছ থেকে নেবেন ফ্রিতে। ওকে, তাহলে শুরু করি বাংলাদেশের কর বিধি ও হিসাব বিজ্ঞান চতুর্থ পত্র বিষয় কোড বারো পঁচিশ শূন্য তিন। ক বিভাগের জন্য আপনারা বোর্ড প্রশ্ন দুই হাজার পনেরো সতেরো উনিশ একুশ চারটে বোর্ড প্রশ্ন, আর ক বিভাগ কিছু পড়তে হবে না। এরপরে খ বিভাগ এবং গ বিভাগের রচনামূলক সংক্ষিপ্ত প্রশ্ন কথা বলবো। সরকারি আয় ব্যয় খাতসমূহ আলোচনা করো। যাদের নতুন ব্যতিক্রম বই আছে দুইশো নব্বই পেজ একানব্বই পেজের এই যে নাম্বারগুলো দেওয়া আছে। কর ধার্যের নীতিমালা বর্ণনা করো। কর ঘাত ও কর পাতের মধ্যে পার্থক্য দেখাও। বাংলাদেশের কর কাঠামোর দুর্বলতা সমূহ উল্লেখ করো। প্রত্যক্ষ কর ও পরোক্ষ করের মধ্যে পার্থক্য লেখো। বৈধ করদাতা বলতে কি বোঝো? আয় কর আইনের দৃষ্টিকোণ হতে আয় বলতে কি বোঝো? আয়ের খাতসমূহ লিপিবদ্ধ করো। একজন উপকর কমিশনের ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। জাতীয় রাজস্ব বোর্ড কি? অ্যাপিলেট ট্রাইব্যুনাল কি? অ্যাপিলেট ট্রাইব্যুনাল অ্যাপিলেট ট্রাইব্যুনাল ক্ষমতা কার্যাবলী বলো। আয়কর ও আরোপের নীতি মৌলিক বর্ণনা নীতিমালা বর্ণনা করো। তারপরে অকরদার্য ও রেয়াতযোগ্য আয়ের মধ্যে পার্থক্য দেখাও। কপট লেনদেন কাকে বলে উদাহরণসহ ব্যাখ্যা করো। ভাড়া হতে আয় খাতে অনুমোদনযোগ্য খরচ কি কি? গৃহ সম্পত্তির বার্ষিক মূল্য নিরূপণের পদ্ধতি। সতেরো নম্বর সাধারণ ভবিষ্যৎ তহবিলের গঠন পূরণীয় শর্তাবলী বৈশিষ্ট্য আলোচনা করো। তারপরে কর নির্ধারণের বিভিন্ন পদ্ধতি সংক্ষেপে বড়। কর নির্ধারণের চক্র কি? চক্রের ধাপসমূহ আলোচনা করো। বিশের খ আয়ের বিবরণী দাখিল সংক্রান্ত নিয়মাবলী কি কি? বিশের খ আয়ের বিবরণী দাখিল না করার পরিমাণ লেখো। এইভাবে আপনার ছাব্বিশটা প্রশ্ন আছে। তারপরে গাণিতিক সমস্যা যেগুলো, এই যে এই ব্যতিক্রম যাদের নতুন বই আছে একমাত্র তারাই এই সমস্যাগুলো ধরতে পারবেন। এই প্রবলেমগুলো পড়তে হবে, বললে ইনশাল্লাহ আর কোনো কিছু লাগবে না। এই প্রশ্নের মধ্যে খ এবং গ বিভাগ দুটি দেওয়া আছে। যাই হোক, পরবর্তী সাজেশন পেতে কার কি পরীক্ষার সাজেশন লাগবে ভিডিও ডিসক্রিপশনে কমেন্ট করে জানাবেন।